রক্তের ঘাটতি মেটানোর উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন করল মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগার। গরমের সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের ঘাটতি দেখা যায়। এই রক্তের ঘাটতি মেটানোর উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন করল রামনগরের মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগার। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার অন্তর্গত পালধুই পঞ্চায়েতের পালধুই ও জগদীশপুর সংযোগস্থলে মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগারের প্রাঙ্গণে মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগারের প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তের ঘাটতি বিভিন্নভাবে দেখা যায়, বিশেষ করে গরমের দিনে রক্তের ঘাটতি প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। থ্যালাসেমিয়া রোগী থেকে শুরু করে দুর্ঘটনাজনিত রোগীর ক্ষেত্রে এই রক্তের প্রয়োজন হয়। রক্তের ঘাটতি মেটানোর জন্য বিভিন্ন সংস্থা রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। এই দিন মেদিনীপুর সংঘ ও ক্লাব পাঠাগার এই রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্তদান শিবিরের শেষ খবর পাওয়া পর্যন্ত 50 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে শতাধিক রক্তদাতা রক্তদান করার পরিকল্পনা ছিল। এই সংস্থা গুটি গুটি পায়ে চলতে চলতে 20তম বছরে পদার্পণ করল। প্রত্যেক বছর 50-এর অধিক রক্তদাতা রক্তদান করেন।
আমাদের ক্লাবে রক্তদান শিবির 20 বছর বৎসরে পদার্পণ করলো। এখনও পর্যন্ত পুরুষের সংখ্যাটা কত? এখনও পর্যন্ত 40 জন পুরুষ রক্তদান করেছেন এবং 10 জন মহিলা রক্তদান করেছেন। শিবিরের সাথে সাথে আমরা বৃক্ষরোপণের প্রকল্প রেখেছি এবং আগামীকাল আমরা চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। কারণ দিকে দিকে যেভাবে গরমের প্রাদুর্ভাব বাড়ছে, উষ্ণায়নের সৃষ্টি হচ্ছে, পরিবেশের ভারসাম্য রক্ষা নষ্ট হচ্ছে, তাই আমরা বৃক্ষরোপণের মাধ্যম দিয়ে আমরা সমাজ সচেতন করতে চাইছি। কারণ একটি গাছ একটি প্রাণ, যেরকম আমরা রক্ত দিয়ে একটি মানুষের জীবন বাঁচাচ্ছি, সেরকম আমরা বৃক্ষরোপণ করে আমাদের সমাজকে সচেষ্ট এবং সমাজের পরিবেশকে রক্ষা করার জন্য এগিয়ে এসেছি। আমরা বিগত 20 বছর ধরে রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই বছর আমাদের 20 বছর। এর আগে আমরা রামনগর ব্লাড ব্যাংকের মাধ্যম দিয়ে আমরা রক্ত ক্যাম্প করতাম, কিন্তু এবারে আমরা কলকাতার সংস্থার মাধ্যম দিয়ে আমরা রক্তের ক্যাম্প করেছি। কারণ আমরা ব্লাড আমাদের ক্যাম্প থেকে যে সমস্ত ব্লাড আমরা স্বেচ্ছায় দান করি, সেখানে আমরা কার্ডেরও সরবরাহ করি, কিন্তু সঠিক সময়ে প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি সঠিক সময়ে কিন্তু আমরা এই কার্ডের বিনিময়ে কিন্তু রক্ত পাই না, আমাদের সশরীরে রক্ত দিতে হয়। তা বলে এই নয় যে আমরা কলকাতায় রক্ত দিয়েছি বলে সঠিক সময় আমরা পেয়ে যাব। তবু আমাদের এই ক্যাম্প থেকে যারা যারা রক্ত দিচ্ছেন তাদের প্রয়োজনে আমরা আমাদের ক্লাবের মাধ্যম দিয়ে তাদের রক্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব নিলাম এবং অঙ্গীকার করলাম যাতে কেউ রক্ত দিয়ে হ্যারাসমেন্ট না হয়।
বাজারে আনাচে কানাচে অনেকে ফেসবুক, টুইটারে অনেক কিছু বার্তা ছড়াচ্ছে। আমরা জানি না কেন এইভাবে আমাদের এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের বিরুদ্ধে অনেকে অনেক রকম মন্তব্য করছে। এগুলোকে আমরা কোনো গুরুত্বই দিচ্ছি না, কারণ আমরা স্বচ্ছ এবং নিষ্ঠার মধ্য দিয়ে মানুষের উপকারে নিয়োজিত হই এবং এই রক্তদানের মাধ্যম দিয়ে আমরা সমাজ ব্যবস্থাকে এবং সাধারণ মানুষকে বার্তা দিতে চাই যেন সাধারণ মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন, নির্ভয়ে করেন এবং তাদের প্রয়োজনে আমরা আমাদের ক্লাবের মাধ্যম দিয়ে যে কোনো জায়গায় কার্ডের ব্যবস্থা করে দিব এবং রক্ত পৌঁছে দিব। প্রয়োজন হলে আমরা সশরীর রক্ত দিয়ে তাদের সাহায্য করব। আনাচে কানাচে এই যে কথাগুলো ছড়াচ্ছে এগুলোকে আমরা আমূল দিই না। কিছু মুনাফাবাজি লোক এইগুলো করে, কারণ কি বিভিন্ন সরকারি সংস্থার মাধ্যম দিয়ে আমরা রক্ত দিই, আমরা ভাবি সেখান থেকে সঠিক সময়ে আমরা রক্ত পেয়ে যাব, কিন্তু আমরাও দেখি লুকিয়ে বাজারে আমাদের এই কার্ডের মাধ্যম দিয়ে রক্ত না দিয়ে বাজারে বিক্রি করা হয়। সেই কার্ড থেকে আমাদের পয়সা দিয়েও কার্ডের রক্ত না পেয়ে আমরা পয়সার মাধ্যম দিয়ে আমাদের রক্ত কিনতে হয়। তাই এগুলোকে আমরা আমূল দিচ্ছি না। আমরা স্বচ্ছতার মাধ্যম দিয়ে রক্তদান শিবির করেছি এবং প্রত্যেক মানুষের কাছে অঙ্গীকার করছি যাতে আমরা আমাদের ক্লাবের সমস্ত প্রকার সাহায্য সহযোগিতা করব, তারা যাতে সঠিক সময়ে রক্ত পেয়ে যায় তার ব্যবস্থা করব।
এই দিন রক্তদাতাদের হাতে বৃক্ষ তুলে দিয়ে বৃক্ষরোপণের বার্তা দেওয়া হলো। বিশ্ব উষ্ণায়নের ফলে বিশ্বের তাপমাত্রা ক্রমবর্ধমান। বিশ্বের তাপমাত্রা নিয়ন্ত্রণের একটি উপায় বৃক্ষরোপণ। এই বৃক্ষরোপণের বার্তা দিয়ে রক্তদাতাদের একটি করে গাছ তুলে দেওয়া হলো সংস্থার পক্ষ থেকে।
বলবো এই যে আমাদের এই যে প্রতিষ্ঠান মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগার, আপনি জানেন আমাদের দীর্ঘ 65 বছর অতিক্রান্ত হয়ে 66 বছরের বাৎসরিক অনুষ্ঠানে পড়ল। আমরা বিশেষ করে এখানে এই রক্তদান শিবিরে মহিলাদের আমরা উদ্বুদ্ধ করতে চাই। কেন না, আমাদের বিদ্যালয় রয়েছে, সেই বিদ্যালয়ে আমরা কচি কাচাদের যে পাঠদান করি, তাদের ঘরের মায়েদের যে আমরা রক্তদান শিবিরে এনে যোগদান করাই, তারা রক্তদানের আয়োজন থেকে শুরু করে রক্তদান সব কাজটাই তারা করতে চায়, আগ্রহ সহকারে আসে। আপনি দেখতে পাচ্ছেন মহিলাদের মধ্যে রক্তদানের স্বতঃস্ফূর্ততা যে রয়েছে, এটা কিন্তু আমাদের এলাকায় এটা আছে বলে আমরা বিভিন্ন ক্লাবে এই প্রচেষ্টাটা আমরা ছড়িয়ে দিতে চেষ্টা করি। আমাদের যে সমস্ত আয়োজন সমাজ কল্যাণমূলক যেগুলো কাজ আমাদের এখানে করা হয়, সেগুলো অন্যান্য ক্লাবগুলি সেগুলি পরবর্তী সময়ে তারা করে। এই রক্তদান শিবির আমরা প্রথমে যখন শুরু করেছিলাম প্রত্যন্ত গ্রামাঞ্চলে, তখন কিন্তু রক্তদান এদিকে হতো না বললেই চলে। তো আমাদের উত্তরসূরি যারা ছিলেন এই ক্লাবের, তারা আমাদের একসময় দিয়েছিলেন প্রেরণা যে এই ক্লাবটাকে কিভাবে প্রত্যন্ত গ্রামাঞ্চলে উন্নয়ন করা যায়, সেই লক্ষ্যে আমরা এই যে রক্তদান শিবির আমরা চালিয়ে আসছি। সেক্ষেত্রে আমরা আগামী দিনে লক্ষ্যমাত্রাও রেখেছি আরও বেশি পরিমাণে মায়েদের সচেতন করলে আমরা ছেলেদের যে শিক্ষাদানটা করি, সেখানে আমাদের যে রক্তদান শিবিরের যে একটা মহড়াও থাকে, একটা এই উৎসবের অঙ্গের মতো, সবাই এখানে আসেন, রক্তদান করেন এবং স্বতঃস্ফূর্ত মনে এগিয়ে আসেন। এখানে রক্ত নিয়ে ব্যবসা বা এই ধরনের কিছু পরিকল্পনা আমাদের নেই। আমাদের যে ক্লাবের যে পুনর্গঠন করা হয়, যারা নব সদস্য, যারা মহিলা নবনির্মিত সংগঠক যারা, তারাও আসেন, এগিয়ে আসেন, তারা সদস্য পদ গ্রহণ করেন, তাদের ঘরের ছেলে মেয়েদের আমাদের ক্লাবের অংশীদারিত্ব দেন, স্বতঃস্ফূর্তভাবে তারা এগিয়ে আসেন, যার ফলে আমরা সমাজ কল্যাণমূলক বিভিন্ন প্রকার কাজ আমরা করি। বিশেষ করে কারো কোনো প্রয়োজন হলে আমাদের এখানে এই গেল বছরে একটা দুর্ঘটনা হয়েছিল, গাছ থেকে একটা মানুষ পড়ে গেছিলো, যত রক্ত গিয়েছে, যত অর্থ গিয়েছে, আমাদের ক্লাবের তারুণ্যের যে সদস্যরা রয়েছে সমাজ কল্যাণমূলক কাজের, তারা গিয়ে কলকাতায় গিয়ে রক্ত দিয়েছে, তারা আমাদের কন্টাইতে গিয়ে রক্ত দিয়েছে, ব্লাড ব্যাংকে গিয়েছে।
আমরা এইমাত্র দেখতে পেলাম আমাদের পাশেই ভেড়িবারেঙ্গা গ্রাম, ভেড়িবারেঙ্গা গ্রাম থেকে অভয় মহাশয় আমাদের এই মহৎ অনুষ্ঠানে এগিয়ে এসেছেন, রক্তদান করছেন।
রক্ত হয়তো সরবরাহ সেইভাবে আমরা পাইনি, কিন্তু আমরা অর্থ এবং রক্ত আমাদের ক্লাবের সদস্যরা গিয়ে পৌঁছে দিয়েছে। এটাই আমাদের ক্লাবের সমাজ কল্যাণমূলক কাজের সাফল্য। সেক্ষেত্রে মহিলারাও চলে যান রক্ত দেওয়ার জন্য। আমি 90 সাল থেকে এই ক্লাবের গভর্নিং বডির সদস্য ছিলাম।
বাবুকে মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
বর্তমানে আমরা নবনির্মিত কমিটি গঠন করেছি। আমি এক্স মেম্বার আছি এখনও।
তার সঙ্গে সঙ্গে আমাদের পাশের হলদিয়া গ্রাম, সেখান থেকেও এগিয়ে এসছেন।
এই বিদ্যালয়ের শিক্ষক, সহশিক্ষক, আমার নাম দুঃখীরাম পাত্র।
এই সংস্থা 66তম বছরে পদার্পণ করলেও রক্তদান শিবির 20তম বছরে পদার্পণ করল। এই সংস্থা কেবলমাত্র বার্ষিক অনুষ্ঠানে বিভিন্ন কর্মসূচি করে থাকে তা বলা যায় না। সারা বছর বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে নিজেদের যুক্ত রাখে। সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে সাথে মানুষের পাশে থাকার চেষ্টা করে।
আমাদের মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগারের পক্ষ থেকে আজকে রক্তদান শিবির এরা আয়োজন করা হয়েছে এবং এখনও পর্যন্ত আমাদের শিবির চলছে। এই শিবিরে এখনও পর্যন্ত পুরুষ রক্তদাতা 50 জন এবং মহিলা রক্তদান করেছেন মহিলা মোট সংখ্যা হচ্ছে 10 জন। এখনও পর্যন্ত ক্যাম্প চলছে। আমরা সেটা লক্ষ্যমাত্রা রেখেছি প্রায় 100 মতো হয়ে যাবে। আমাদের প্রচেষ্টা হচ্ছে এই রক্ত দান করে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচানো। মাঝখানে কোনো অসাধু চক্র বা এইসব আমরা শুনছি, হ্যাঁ, রক্ত বাজারে খোলা বাজারে বিক্রি করা হচ্ছে টাকা পয়সার বিনিময়ে, কিন্তু আমাদের উদ্দেশ্যটা মহৎ। আমরা চাই কি এই রক্ত দান করলে একটা মুমূর্ষু রোগীর যে প্রাণ বাঁচাবে, আমাদের এইটাই মহৎ উদ্দেশ্য। কিন্তু যদি কোনো অসাধু চক্র যদি এরকমভাবে করে, সেখানে আমরা তো আর পৌঁছাতে পারছি না। আমাদের উদ্দেশ্যটা মহৎ। আমরা কি আমাদের এই প্রতি বছর এই মেদিনীপুর সংঘশ্রী ক্লাব আজকে 20 বছর ধরে এই রক্তদান শিবির চালিয়ে আসছে, তাতে আমরা সাড়াও পাই, প্রায় 70, 80, 100 এরকম আমাদের মানুষরা এগিয়ে আসেন। তাদের মূল্যবান সময় নষ্ট করে তারা চান যে আমাদের এই এক ফোঁটা রক্ত একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাক। কিন্তু মাঝখানে যদি কোনো অসাধু চক্র যদি এইসব কাজ চালায়, সেখানে আমরা তো পৌঁছাতে পারছি না। তবুও আমরা প্রতিটা মানুষের কাছে আর্জি জানাবো, যারা এইসব অসাধু চক্র চালাচ্ছেন আপনারা এটা করবেন না। কেননা আমরা সেরকম কিছু ভেবে আসছি না। আমরা ভেবে আসছি কি যে না রক্তদান করব। কেন না কোনো হাসপাতালে কিছু কিছু রোগী এরকমও দেখা গেছে যে হয়তো এক ফোঁটা তার রক্ত পায়নি, রক্ত না পাওয়ার জন্য তার জীবনটাই চলে গেল। কিন্তু এরকমভাবে করবেন না। আমরা চাই প্রতিটা রোগী, মুমূর্ষু রোগী, তাদের যখন শরীরের রক্তের আকাল, মানে রক্তের এক ফোঁটা রক্ত দরকার হয়, তখন আমাদের এই যদি রক্তদানের আমাদের একটা পাউচ যদি তার হাতে পৌঁছে যায়, তাহলে তার জীবনটা বেঁচে যাবে। তাহলে আমরা চাই প্রতিটা মুহূর্তে এরকমভাবে মহৎ অনুষ্ঠান বছরের পর বছর এগিয়ে যাক। আমাদের এই মেদিনীপুর সংঘশ্রী ক্লাব, তারা প্রতিটা আমাদের সদস্যবৃন্দ এবং সবাই শুভনাধ্যায়ী, তারা যে এগিয়ে আসেন এই মহৎ অনুষ্ঠান দিনের পর দিন তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে চালিয়ে যান। আমরাও চাই এরকম দিনের পর দিন এগিয়ে যাক। আমরা আমাদের এই মূল্যবান রক্ত, আমাদের শরীরে রক্ত দেওয়াটা তো ভালো, কেননা আমাদের শরীরে যে মূল্যবান অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, যেমন হার্ট, কিডনি, এরা কী হয়, আমাদের রক্তদান করলে এই হার্ট, কিডনি এগুলো কিন্তু সুস্থ সবল থাকে। রক্তদান যদি কোনো মানুষ ভাবেন যে না বাবা রক্তদান করব না, আমাদের রক্ত নষ্ট হয়ে যাবে, না, এটা ভুল ধারণা। আপনারা জেনে রাখুন, আপনারা যদি রক্তদান করেন বছরে একবার দুবার, তাহলে আপনাদের শরীরের মূল্যবান অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে কাজ করবে এবং ভালো থাকবে। তার জন্য আপনারা এগিয়ে আসুন। আমাদের এই প্রচেষ্টা, মহান প্রচেষ্টায় আপনারা এসে যোগদান করুন। সদস্য বুদ্ধদেব মণ্ডল।
এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেদিনীপুর সংঘ ক্লাব ও পাঠাগারের সমস্ত সদস্য সদস্যবৃন্দ সহ এলাকাবাসী। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.
আমার নাম নিমাই রাউত,
বাড়ি কোথায়?
পালদুই।
বলছি, কততম রক্তদান করলেন আজকে?
আমি এটা নিয়ে ছবার রক্তদান করেছি।
প্রত্যেক বছর দেন না ফাঁকে ফাঁকে দেন?
হ্যাঁ, প্রত্যেক বছর, প্রত্যেক বছরই।
আর রক্তদান করলেন আজকেও,
হ্যাঁ, আজকেও করলাম।
কেমন লাগছে?
আমার ভাল লাগছে খুব।
রক্তদাতাদেরকে কি বলবেন যারা দিয়েছে বা যারা আসেনি?
রক্ত যারা দেন তাদের জন্য বলছি আমি, প্রত্যেক বছরে রক্ত দিলে শরীরে মানুষের কোনো ক্ষতি নেই। যারা রক্তদান করে তাদের শরীরের মধ্যে কোনো দূষণ রক্ত হলে ওটা সঞ্চালন হয় এবং শরীর উপকার থাকে এবং শরীর গ্রোথ বাড়ে।
নামটা আপনার আরেকবার।
নিমাই রাউত।
এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেদিনীপুর সংঘ ক্লাব ও পাঠাগারের সমস্ত সদস্য সদস্যবৃন্দ সহ এলাকাবাসী। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.